আজ একটি পোস্টে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুব সুন্দর কথা বলেছেন যে কন্যাশ্রী তোমরা আগিয়ে চলো, মহিলারা তোমরা আগিয়ে চলো, তোমাদের পাশে আছি, তোমরা স্বপ্ন পূরণ করো। খুব সুন্দর কথা। কিন্তু এই যে লক্ষ লক্ষ মহিলারা যারা M A M S C B Ed করে বসে আছে, বিএ বিএসসি বিএড করে বসে আছে, তারা ও তো আপনার রাজ্যের লক্ষ্মী, তারাও তো আপনার রাজ্যের কন্যা। এই হচ্ছে কে পোস্ট আপনার। সবার শেষে কি আছে? গরিব বড়লোক নির্বিশেষে সব মেয়ে কন্যাশ্রী, যে এগিয়ে যাও, নিজে নিজের স্বপ্ন পূরণ করো, তোমাদের যে কোনো দরকারে আমি তোমাদের পাশে আছি, তোমাদের যে কোনো দরকারে আমি তোমাদের পাশে আছি, তোমরা স্বপ্ন পূরণ করো। কিন্তু আপনারা কি স্বপ্ন পূরণ করতে পারছেন? আপনারা যারা শুনছেন, তাদের দিদি, তাদের বোন, তারা কি স্বপ্ন পূরণ করতে পারছে? তাদের তো কোনো দোষ নেই। দুর্নীতি হয়েছে, আপনারই সময়ে দুর্নীতি হয়েছে এবং সেটা কোর্টে প্রমাণিত হয়েছে এবং সেটা অবশ্যই কোর্টে বলে দিয়েছেন এতজন হচ্ছে দুর্নীতিগ্রস্ত। তাহলে আপনার রাজ্যের কন্যাশ্রীরা, যুবশ্রীরা, তারা সমস্ত ডিগ্রি কমপ্লিট করার পরে তারা কেন হতাশায় থাকবে? তাদের স্বপ্ন পূরণটা আপনি কিভাবে করছেন? দয়া করে তাদের স্বপ্ন পূরণ করুন। এবং স্বপ্ন পূরণ করার জন্যে সুপ্রিম কোর্টে, হাইকোর্টে যে মামলা চলছে সেটার সঙ্গে এই নতুন নতুন কন্যাশ্রী, যুবশ্রী যারা চাকরি পরীক্ষার্থী, তারা অনেক কষ্ট করে কারোর জমি জায়গা বিক্রি করে তারা ডিএলএড বিএড করেছে, তাহলে তাদের স্বপ্ন পূরণ করছেন না কেন? নতুন করে বিজ্ঞপ্তির সঙ্গে তো কোনো স্টে অর্ডার নেই। পাশের তিনটে চারটে রাজ্যে তো পর পর দিয়ে চলেছে কয়েক লক্ষ করে বিজ্ঞাপন, শিক্ষক শিক্ষক শিক্ষিকার বিজ্ঞাপন। তাহলে এই রাজ্যের কন্যাশ্রীরা যে হতাশাগ্রস্ত হয়ে আছে সেটা দেখতে পাচ্ছেন, তারা আন্দোলনে ছিল সেটা দেখতে পাচ্ছেন। আমার মনে হয় রাজ্যের যারা এই কন্যাশ্রীরা বঞ্চিত এবং তাদের ভাই বোন দাদা, তাদেরকেও একই ছাতার তলায় এসে আন্দোলনে নামা উচিত এবং সে আন্দোলন সুশৃঙ্খল আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন, মর্যাদার লড়াইয়ের আন্দোলন, যেটা আজকের আমি আমার পার্সোনাল ফেসবুকে দিয়ে দিয়েছি, সেখানে অনেক ছেলেমেয়ে সেটাকে শেয়ার করেছে। সুতরাং আপনারা যদি মাননীয় মুখ্যমন্ত্রী যদি এটাই বলে থাকেন, তাহলে এই রাজ্যের রাজ্যের সমস্ত বেকার যুবক যুবতী, বেকার যুবতী কন্যাশ্রীদের, মহিলাদের মর্যাদা দিন দয়া করে, এবং আপনারা এর বিরুদ্ধে একই ছাতার তলায় আসুন।